নমস্কার, জয় মাতারা। আপনি দোকানে সারাদিন বসে থাকেন, খদ্দের ঢুকছেই না, পাশের দোকানে ভিড়, কিন্তু আপনার দোকানে প্রতিদিন ফাঁকা থাকে। তাহলে ভিডিওটি না না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখুন, কারণ আজকে আমি বলবো একটি সহজ, এমন একটি সহজ টোটকা যেটি করলে মাত্র তিন দিনে তিন দিনের মধ্যে আপনি পরিবর্তন টের পাবেন আপনার ব্যবসা কিংবা দোকানের মধ্যে। টোটকাটি শুধু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন, মধ্যে যদি কেটে কেটে দেখেন কিচ্ছু বুঝতে পারবেন না, চালানোর কাজ করবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন। দর্শক বন্ধু, ভিডিওটি করতে গেলে আপনাকে যে কোনো শনি কিংবা মঙ্গলবার, ভালো করে শুনবেন, শনিবার কিংবা মঙ্গলবার এই যে ভিডিওটি, এই যে টোটকাটি করবার জন্য আপনাকে শনিবার মঙ্গলবারকে কাজে লাগাতে হবে। প্রথমে বলবো যে শনিবার কিংবা মঙ্গলবারের দিন একদম সকালবেলা আপনি কি করবেন, এক এক দানা কাঁচা হলুদ জোগাড় করে নিন। তারপর একটি লাল সুতো জোগাড় করবেন, পাঁচটি লবঙ্গ জোগাড় করবেন, আর একটু গঙ্গা জল। যদি গঙ্গা জল না পারেন তাহলে অল্প একটু পরিষ্কার জল জোগাড় করে দিন। কি জোগাড় করলেন ভালো করে শুনলেন, কি কি জোগাড় করবেন। এবার নিয়মটি করবার যে নিয়মটি আছে সেই নিয়মটি শুনুন। সকালবেলা শনিবার কিংবা মঙ্গলবারের দিন যেদিন প্রথম করছেন সেদিন সকালবেলায় আপনি আসলেন, এসে দোকান পরিষ্কার করে দোকানের মেঝে ভালো করে মুছে পরিষ্কার করে নিন। তারপর দোকানের সামনে দাঁড়িয়ে অল্প পরিমাণে গঙ্গা জল কিংবা পরিষ্কার জল ছিটা দিয়ে দিন আপনার দোকানের দরজায়, এন্ট্রেন্সের ওখানটায় ছিটা দিলেন। ছিটা দিয়ে নমো গণেশায় নমো, গণেশায় নমো, এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনি একুশ বার পর্যন্ত, একুশ বার নইলে এগারো বার স্মরণ করুন গঙ্গা জল দেওয়ার পর। তারপর কি করবেন, সেই যে কাঁচা হলুদের কথা বলেছিলাম, কাঁচা হলুদের একটি দানা, পাঁচটি লবঙ্গ, একটি লাল সুতোতে বেঁধে নিন। বেঁধে নিয়ে আপনার দোকানের ক্যাশ বাক্স, ক্যাশ যে জায়গাটায় রাখেন সেই যে জায়গাটায়, সেই জায়গাটায় সুন্দর করে রেখে দিন। তারপর এই যে যে টোটকাটি করলেন না, এটি পুরো তিন দিন এই কাঁচা হলুদ এবং লবঙ্গটি পুরো তিন দিন সেই জায়গাটায় থাকতে দিন, যে জায়গাটায় রাখছেন। বিশেষ করে বলবো, এই টোটকাটি যখন করবেন, যখন এই উপায়টি করবেন, তখন কারোর সঙ্গে ঝগড়া করবেন না, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, তাতে কিন্তু আপনি কোনো ফল পাবেন না। এই টোটকাটি হঠাৎ দেখবেন যদি করেন না, হঠাৎ পুরনো কোনো কাস্টমার, পুরনো ক্লায়েন্ট ঘুরে আসতে পারে। দর্শক বন্ধু, নতুন ক্রেতা যে আপনার দোকানে কোনোদিনও আসেনি, সেরকম ক্রেতা আপনার দোকান ঢুকতে পারে। অচল মানে যে টাকাটা আপনি পাচ্ছিলেন না, যে টাকাটা বাকির টাকা আপনার উদ্ধার হচ্ছিল না, সেই টাকাটাও কিন্তু আপনার উদ্ধার হতে পারে দর্শক বন্ধু এই টোটকাটি করলে। কারণ এই টোটকাটি করে করলে আপনি যদি পরিশ্রম করেন না, আপনাকে কেউ আটকাতে পারবেন না। দর্শক বন্ধু, ব্যবসা ভালো চালানোর এই টোটকা যদি ভালো লাগে আপনাদের, একটি লাইক করতে ভুলবেন না। আর আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।